আকর্ষণের গরু বেশি লাগে না, দুই পিস দেখালে যথেষ্ট।
এই দুই পিস গত সপ্তাহে দিয়ে কাস্টমারদের দিচ্ছেন মাথা নষ্ট করে। আপনাকে ফোন দিয়ে আপনি রিসিভ করেন নাই, আমাকে দিছে ফোন।
আর আসলে ওই গরুগুলা দিয়ে, ওই দুইটা গরু দিয়ে আমি আরো দশটা গরু বেচছি, এত মানুষ পছন্দ করছে।
এত মানুষ। আচ্ছা, তো মোটামুটি এরকম সাধ্যের মধ্যে আপনিও কিছু লাভ করবেন, কাস্টমারও যেন পর্তায় হয় সেইভাবে একটা।
জি জি। আজকেও একটা জোড়া গরু দেখাবো, এক জোড়াই গরু দেখাবো, দুইটা বাচ্চালা গরু, একটা প্রথম বাচ্চার গরু, একটা সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় কেমন দুধ হবে
বাংলাদেশ কাঁপানো দাম আজকেও।
আজকে? আচ্ছা হালিম ভাই, কেমন মোটামুটি কত টাকা ছাড় পাবে দুইটাতে?
দুইটা গরু সর্বনিম্ন বাজার থেকে ধরেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমে।
এত টাকা কমে দেবো, তার মানে কেনা কম আছে।
হ্যাঁ অবশ্যই কিনা কম।
তাছাড়া ঘর থেকে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক হালিম ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন দেই। এখানে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন তার কাছে দুটি দোয়াল গরু রয়েছে। এই দুইটা গাভী নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, দুইটার জোড়ায় কত লিটার দুধ, জোড়ায় কেমন দাম। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহ খুব ভালো চলে।
এই গরু দেখেন, দুইটা করে কাস্টমার গরু পায় না, আমাকে দেয় ফোন।
গরু ভাই আমার কাছে মেলাই আছে, আকর্ষণের গরু বেশি লাগে না, দুই পিস দেখালে যথেষ্ট।
এই দুই পিস গত সপ্তাহে দিয়ে কাস্টমারদের দিচ্ছেন মাথা নষ্ট করে। আপনাকে ফোন দিয়ে আপনি রিসিভ করেন নাই, আমাকে দিছে ফোন।
আর আসলে ওই গরুগুলা দিয়ে, ওই দুইটা গরু দিয়ে আমি আরো দশটা গরু বেচছি, এত মানুষ পছন্দ করছে।
এত মানুষ। আচ্ছা, তো মোটামুটি এরকম সাধ্যের মধ্যে আপনিও কিছু লাভ করবেন, কাস্টমারও যেন পর্তায় হয় সেইভাবে একটা।
জি জি। আজকেও একটা জোড়া গরু দেখাবো, এক জোড়াই গরু দেখাবো, দুইটা বাচ্চালা গরু, একটা প্রথম বাচ্চার গরু, একটা সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় কেমন দুধ হবে
বাংলাদেশ কাঁপানো দাম আজকেও।
আজকে? আচ্ছা হালিম ভাই, কেমন মোটামুটি কত টাকা ছাড় পাবে দুইটাতে?
দুইটা গরু সর্বনিম্ন বাজার থেকে ধরেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমে।
এত টাকা কমে দেবো, তার মানে কেনা কম আছে।
হ্যাঁ অবশ্যই কিনা কম। আমি প্রত্যেকটা গরু প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করি, ওই কারণে কম কিনি কম বেশি।
তাছাড়া ঘর থেকে তো কেউ দেয় না। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আর পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া Dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
এগুলো মেইন পয়েন্টই তো খামার।
জি জি।
বড় মাল আছে কয়টা?
বড় মাল চার পাঁচটা আছে, দুইটা গরু আছে দেখাবো, আর বাদ বাকিগুলো জোড়াই নিলে কোনো ছাড় নাই, ওই ছাড় দিলাম কি না, দাম কমায় দেবো।
জোড়া নিলে কোনো ছাড় নাই, ফুটির তেলে ফুটি বাঁচবো না, একটু দাম তো কমাই দেবো। তো চলেন এক জোড়া গাভী আছে দেখি আর কথা বলি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। একের চেয়ে কিন্তু দুই আরেকটু বড় আছে এবং ইয়াং আছে।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ছয় দাঁত সেকেন্ড বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? সেকেন্ড বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি, এটারও মেয়ে বাচ্চা ভাই।
তো সব কাস্টমারই কি এসে এভাবে হালিম ভাই হালিম ভাই করে ডাক দেয় নাকি?
আসলে ভাই এটা তো একটা ডাক নাম পরিচিত হয়ে গেছে না।
এই যে পরিচিত হয়ে গেছে তো, বাইরের লোকজন মনে হয় এমন ভাবে ডাকলো মনে হলো যে কত না কত কাছের মানুষ।
জি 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 ভাই,
আচ্ছা, সম্পর্ক হয়ে গেছে ভালো নাকি?
জি ভাই জি, এটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, এটার বাচ্চার বয়স আপনার আজ মোটামুটি আজ পাঁচ দিন চলতেছে।
বাছুরের বয়স কেমন? দুইটারই তো বকনা বাচ্চা না?
হ্যাঁ, দুইটারই বকনা বাচ্চা, মানে এক নাম্বারটারও বকনা বাচ্চা, দুই নাম্বারটারও বকনা বাচ্চা।
আচ্ছা, এটার কত লিটার দুধ টানা হচ্ছে?
এটা দুধ আপনার সারা বাংলাদেশ গ্যারান্টি বিশ লিটার, বিশ কেজি সকাল বিকাল।
বিশ কেজি সকাল বিকাল। আচ্ছা, সকালে কত লিটার?
সকালবেলা আপনার বারো তেরো আর বিকালবেলা সাত আট।
আচ্ছা, বিকেলে সাত আট, মোট বিশটা গ্যারান্টি।
জি, বিশ গ্যারান্টি।
যাই হোক, দাম কত চাচ্ছেন হালিম ভাই এটার?
এটার দাম ভাই যদি কোনো ভাই দর্শক ভাই নেয়, দামাদামি নাই, একটাই দাম, সৌদি আরব দাম।
হ্যাঁ, কত? সৌদি আরব দাম।
হ্যাঁ, দুই লাখ পনেরো এক দাম,
আচ্ছা, দুইশো পনেরো, দুইশো পনেরোতে বিশ কেজি দুধ।
বিশ কেজি দুধ দুই লাখ পনেরো এক দাম, দামাদামি নেই।
ওই আগের সপ্তাহের মতো দিয়ে দিই, একটা পানির দাম আমি লাগাই না, আরেকটু কমও দিই, দুই লাখ পাঁচ হাজার একদম,
হ্যাঁ, ওই রকমই, পানির দামই তো দিছি ভাই। না তাহলে তাহলে ভাই না, তাহলে তাহলে লস হবে আমার।
লস হবে না।
না, লস হবে, লস হবে, দুই টাকা হলেও লস হবে।
দুই লাখ পাঁচ, তাহলে কততে ফিক্স করবো? দুই লাখ পনেরো তো আমরা মানি না, মানছি না, বলেন কত টাকা ফিক্স করব?
না ভাই, আচ্ছা তেরো হাজার করে দেন যান।
না, আমি আপনাকে আর দুই হাজার দিই, দুইশো সাত একদম, আর কথা বলবেন না, লসটুকু কিন্তু দিয়ে দিছি, তাহলে আট হাজার একদম, আর কথা বলেন না, দশের খেয়াল রাখেন না।
না ভাই, না, সাত হাজার বেশি না, লস হবে না। দিলাম যান, দিলাম দিলাম যান, বিশ কেজি বকনা বাচ্চা সহ।
দুশো আট, দুইশো আটে বিশ কেজি, তাও বকনা বাচ্চা সহ, মাথা নষ্ট।
হ্যাঁ, এইরকম ভাবেই দেবো।
পরেরটাও কিন্তু এভাবেই দেবো। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দাঁত।
Original Holstein Friesian.
জি জি, দুই দিয়ে দাঁত মাত্র হচ্ছে।
অরিজিনাল বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি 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 ভাই,
খুব দেখে ইয়াং মনে হচ্ছে। আচ্ছা, দেখেও ইয়াং, দাঁতেও ইয়াং।
জি ভাই, জি প্রথম বাচ্চা, এটা সঙ্গে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম। সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা, হুবহু মায়ের প্রিন্ট নাকি?
জি জি, একবারে মায়ের পিন, মায়ের থেকে একটু উন্নতই হয়েছে আর কি।
উন্নত হইছে।
জি জি জি
আচ্ছা, মায়ের মতো হলেই হবে, ওর চেয়ে উন্নতর দরকার নাই, মাই তো ভালো জাতের গরু।
জি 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 অবশ্যই ভাই।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে মোটামুটি পাঁচ দিন হয়ে ছয় দিনের উপর পড়ছে।
ছয় দিন পড়ছে। তো সকালের দুধটা তো দেখানো যায়,
জি জি, এখন মোটামুটি যতটুকু আছে এটুকু দেখাইতে পারবো।
কতটুকু আছে?
এখন সকালবেলা বর্তমানে তেরো চোদ্দ দুধ দোয়া দেখা দিতে পারবো।
তেরো থেকে চোদ্দ লিটার দহন করে দেখানো যাবে।
জি জি জি,
এই পালান এখন যদি দহন করা যায় কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন দোয়ালে ভাই যত কম হোক আপনার চোদ্দ পনেরো লিটার দুধ হবে।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি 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 জি,
আচ্ছা, আবার বিকেল বেলা দহন করলে কত লিটার হয়?
বিকালবেলা বাচ্চা খাওয়ার পরে ছয় সাত কেজি টানতেছি।
আচ্ছা, মোটামুটি দুই টানে কত লিটার গ্যারান্টি?
এখন দুই টানে ধরেন বর্তমানে দুধ আসছে ধরেন আঠারো উনিশ।
আঠারো উনিশ।
জি, এই গরুটা সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, বাইশ কেজি বকনা বাচ্চা সহ বাইশ লিটার দুধের hundred percent guarantee.
জি, Hundred percent guarantee.
বাইশ কেজি দুধের এই গাভীটা যদি সিঙ্গেলে কেউ নিতে চায়, হালিম ভাই দাম কত চাচ্ছেন? ছোট করে বলবেন।
এটা যদি কোনো দর্শক ভাই নাই, দামাদামির সিস্টেম নাই, আজকে দুইটা গরু দেখাবো।
হ্যাঁ দেখাচ্ছি দুইটা।
হ্যাঁ, এটা এক লক্ষ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
দুইশো পঁয়তাল্লিশ এক দাম।
জি, একদম।
দুধ কত লিটার বলছেন?
দুধ বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
বাইশ ফোঁটা কম পড়লে কিন্তু আজকে আপনার
আমি তো বলছি আমার এখানে একদিন না পাঁচ দিন থেকে থাকা, অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে।
গরুর কিন্তু আয় বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখন আর একটা কথা হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বলবো, দুইশো আট একটা আর দুইশো পঁয়তাল্লিশ একটা, জোড়ায় একটা বিশ, দ্বিতীয়টা বাইশ, দুধ আসছে হচ্ছে বিয়াল্লিশ।
জি জি জি, বিয়াল্লিশ বিয়াল্লিশ কেজি হওয়া লাগবে ভাই।
আমরা দুই কেজি বাদ দিয়ে দিলাম, দুই কেজি বাদ দেবো না।
না, বিয়াল্লিশ কেজি হওয়া লাগবে।
আচ্ছা তাহলে বিয়াল্লিশ কেজি দুধ, দাম আসে হচ্ছে আপনার হিসাবে চারশো তিপ্পান্ন।
জি হ্যাঁ,
ওটাও ফিক্সড করছি, এটাও ফিক্সড করেই আপনি দিচ্ছেন, এটা কিন্তু আমি কিছু বলি নাই।
না
এখন জোড়ার উপর কয় টাকা ছাড় দিবেন বলেন? এটা আপনার মন থেকে। কালকে ওই গত সপ্তাহের মতো লাইন লাগানো একটা দাম দিয়ে দেন,
তিন হাজার ভাঙতি আছে, বাদ তিন হাজার।
এটা কোনো ছাড় হলো
আসলে দাম এক্সেস চা কমা দিয়ে লাভ কি?
না? আপনি একটু ভালো করে ছাড় দেন।
ভালো করে তো বললাম ভাই।
চল্লিশ হাজার দাম, আজকে লাইন ধরবে, আবার আবার লাইন ধরবে।
না ভাই, চল্লিশ না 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 না, লাইন ধরাই লাগবে ভাই। এই জিনিস দেখলে যে গরু দেখাচ্ছি, ওই প্রথম বিয়ানের যে দুই দাঁতের গরুটা, ওই গরুটা আপনি দুই লাখ সত্তর আশির নিচে কোনো লোক দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনার তো কেনা কম আছে, আপনারও সীমিত লাভ হয়েছে, ডাল ভাতের পয়সা হয়েছে, ছেড়ে দেন।
চ্যালেঞ্জ করে বললাম আমি। অবশ্যই কিনা কম আছে, আমার কিনা কম আছে, আমি কিনা কম
তাহলে দুইশো চারশো চল্লিশে কি মানছেন?
না ভাই, আর কিছু দেওয়া লাগবে না।
আর একটি টাকাও দেবো না।
না না না, তাহলে দিতে পারবো না।
তাহলে উপরে আমি যেটুক সালিশ করছি, এখন আপনাকে খুশি করতে আর যে কয় টাকা লাগে কাস্টমার দিবে, ওটা হচ্ছে কাস্টমার আলোচনা করে, ঠিক আছে? দাম কিন্তু চল্লিশই, খুশি হয়ে কাস্টমার যেটা দিবে। পাঁচশো দিকে যে আপনারা যে সম্মানী করেন না, ওই সম্মানীটা কাস্টমার আপনাদের করবে, ঠিক আছে?
আচ্ছা দাম দিলাম দিলাম দাম।
তাহলে এক টাকা বাড়াবেন না, দুইশো চারশো চল্লিশই দাম।
না ভাই, এইটা করলে আমার কথা কয়া আবার ঘুরাই দিচ্ছেন ভাই।
না না না, এত ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর phone number zero one seven five four zero eight five nine one two.
এটা তুই মহোৎসব আছে।
হ্যাঁ, এই মহোৎসব সবই
সারা দেশের কাস্টমারদের কোনো মেসেজ হালিম ভাইয়ের পক্ষ থেকে?
সারা দেশের কাস্টমারদের একটা কথাই বারে বারেই বলি, যে যেখান থেকে গাভী কিনুক খামারে এসে সরাসরি দেখে নিয়ে যায়, এগুলোই।
এটা পুরান কথা, পুরান কথা।
আর কোনো শীতকালের মেসেজ ভাই, বর্তমানে ছোট বাচ্চাগুলোর ভালোভাবে যত্ন করতে হবে, মানে গরুর যে বাচ্চাগুলো, জি, এমনকি ওই বাচ্চার পায়ের তলে খড় দিয়ে শুকনো জায়গায় রাখলে বাচ্চাগুলো ভালো থাকবে।
এখন নতুন শীতকালে কোনো মেসেজ, খামারিদের কোনো মেসেজ? শুষ্ক জায়গায় রাখতে হবে, শুকনা জায়গায় রাখবেন, কাটার ভয় থাকবে না, কারণ শীতকালে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা কেটে যায়।
হ্যাঁ, আবার আবার এমনও কিছু ওষুধ ই আছে, ভিটামিন জাতীয় ওষুধ আছে, যেমন অ্যামোবাইটাল হাই। এই ওষুধগুলো প্রত্যেকটা বাচ্চাকে তিন সিসি পাঁচ সিসি করে বাচ্চার অনুযায়ী তিন সিসি পাঁচ সিসি করে তিন দিন থেকে চার দিন দিলে তিন দিন পর পর
যদি কোনো সমস্যা না থাকে তাহলে কি দেওয়া লাগবে?
কোনো কোনো সমস্যা না। আপনার যদি বাচ্চা কোনো সমস্যা নাও থাকে, এইগুলো দিলে শীত কমে তার বাচ্চা টের পাবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।